আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। আপনারা যারা নতুন ইতিমধ্যে এসেছেন, কাজ খুঁজে পাইতেছেন না, হতাশ, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনারা একটা সলিউশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখুন, রিজিক সম্পূর্ণ আল্লাহর হাতে। আপনার রিজিক যেখানে আল্লাহ রেখেছেন সেখানে আপনি কাজ পাবেন। তার জন্য আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, আপনাকেও চেষ্টা করতে হবে। এরকম আজকে কিছু টিপস আপনাদেরকে বলে দিব, যেগুলো আপনি অবলম্বন করলে আপনি অবশ্যই কাজ পাবেন। তার জন্য আপনাকে কিছু চেষ্টা করতে হবে। আপনি যে জায়গাতে আছেন, যে রুমে আছেন, আপনাকে প্রথমে কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে। আপনি এরকম আছেন, রুমে আছেন, শুয়ে আছেন, আপনাকে কেউ এভাবে কাজ দিবে না। আপনাকে তার জন্য একটু বাহির হইতে হবে, বাইরের পরিবেশ দেখতে হবে, কথা বলতে হবে মানুষের সাথে। জায়গায় জায়গায় যাই দেবেন, রেস্টুরেন্টে যাইবেন, বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন সাইট আছে সেগুলোতে ভিজিট করবেন, বাকালায় যাইবেন, বিভিন্ন মানুষের সাথে কথা বললে, পরিচয় হলে আপনার কাজ অবশ্যই জোগাড় হয়ে যাবে। তার জন্য আপনাকে প্রথমে রুম থেকে বেরিয়ে আসতে হবে, তালাশ করতে হবে কাজের। দ্বিতীয় হচ্ছে আপনার যে রিলেটিভ আছে, আপনার যদি জব এক্সপিরিয়েন্স থাকে, কাজের অভিজ্ঞতা থাকে, তাদের কাছে হস্তান্তর করবেন যে ভাইয়া আমার এই কাজ জানি, এই কাজের একটা এই এরকম একটা কাজ তুমি আমাকে খুঁজে দাও, বা চাচা তুমি আমাকে একটা এরকম কাজ খুঁজে দাও। তো আপনার যারা রিলেটিভ আছে, রিলেটিভের সাহায্য নিতে পারেন, ভালো কোম্পানিতেও যাইতে পারেন, মানে ভালো ভালো কোম্পানি আছে, তাদের সাইট ভিজিট করবেন। যাওয়ার পরে ওই জায়গার যে সাইট ম্যানেজার আছে, কাজ দেখভাল করে, আপনি তাদের সাথে কথা বলতে পারেন। দেখেন, আমি যে সময় প্রথমে আসছি, আমার কাজ আমার রিলেটিভ ঠিক করে দিয়েছে, কিন্তু যখন কাজ ঠিক হওয়ার আগে আমি এভাবে বেরিয়ে আসতাম, কাজের খোঁজ করতাম। আমি এরকম অনেক লোক পেয়েছি, ভাই আপাতত কাজ নাই, মোবাইল নাম্বারটা দিয়ে যান, যদি কাজ জোগাড় হয় আমি আপনাকে অবশ্যই ইনফর্ম করব। তারা এখনও ফোন দেয় অনেকজনে যে ভাই ফ্রি আছেন কি না, কাজ জোগাড় হয়েছে। অবশ্য আমি কোনো কাজ জানতাম, আমার হাতের কাজ জানা ছিল, তো তাদেরকে আমার অভিজ্ঞতা জানাইছি যে ভাই আমি এই কাজ জানি, আমাকে এরকম কাজ আপনার যদি নজরে থাকে জোগাড় করে দেন। তো তারা এখনও অনেকজন ফোন দেয়, ভাই কাজ ঠিক হয়েছে, আপনি কি এখন কাজ করতে পারবেন কি আসা বিষয়। তো আমি বললাম যে ভাই না, আমার কাজ ঠিক হয়ে গেছে, আমার রিলেটিভ কাজ ঠিক করে দিছে, তো আমি এখন যে জায়গাতে আছি এই জায়গা অনেক হ্যাপি আছি। তা আপনারা যারা নতুন এভাবে আসছেন, কাজ পাইতেছেন না, আপনাকে রুম থেকে বাইর হইতে হবে। আপনি রুমে থাকলে কোনো সময় কাজ পাইবেন না। আর বিশেষ করে যারা ফেসবুক টিকটকে বলে যে কাজ আছে, এই কাজ আছে, সেই কাজ আছে, বিশ্বাস করেন এর থেকে শয়ে আপনি একজন লোক ভালো পাবেন, বাকি 99 লোকই প্রতারক, আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেবে। 500 টাকা দাও, 1000 টাকা দাও, 1000 টাকা দিলে আপনাকে কাজ দিবে, এরকম কথা বলবে। তা আপনি অবশ্যই এগুলো থেকে বিরত থাকুন, নিজেই আপনি কাজ খোঁজ করেন, বাইরে বাইরে হন, আপনি বাইরে ঘুরেন, 10টা লোকের সাথে কথা বলেন, আপনি অবশ্যই কাজ পেয়ে যাবেন। তার জন্য আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, ঘুরতে হবে, মানুষের কাছে যাইতে হবে। বিশেষ করে যারা আরবি আছে সৌদিয়ান, তাদের সাথে কথা বলতে পারেন, তারা অবশ্যই কোনো জায়গা না কোনো জায়গায় কাজ লাগিয়ে দিবে। যেরকম হতে পারে তাদের রিলেটিভ কারো দোকান আছে, বাকালা আছে বা ঘরে আছে, আপনাকে কোনো না কোনো কাজ ম্যানেজ করে দিতে পারবে। তার জন্য আপনাকে রুম থেকে বেরিয়ে আসতে হবে। আপনি রুমে এভাবে বসে থাকলে, শুয়ে থাকলে কোনো সময় কাজ পাইবেন না। আপনাকে কেউ এভাবে কাজ এসে দিয়ে যাবে না যে কাজটা পাইছি তুমি কি কাজ করবা, এরকম কেউ বলে না। আর বিশেষ করে এখন কাজের সংকট চলতেছে, তো কাজের হারে লোক বেশি অনেক। আপনি যদি কাজ জানেন আপনার অবশ্যই অপরচুনিটি আছে যদি আপনি কাজ জানেন। আর যদি কাজ না জানেন, আপনাকে কাজ জানলেও বাইরে আসতে হবে, কাজ না জানলেও বাইরে আসতে হবে। আপনাকে কাজের খোঁজ করতে হবে, আপনি জায়গায় জায়গায় ঘুরতে হবে। আমিও যে সময় নতুন আসছি অনেক জায়গায় ঘুরছি কাজের জন্য, পেয়েছি, কিন্তু লাস্টে যে সেই সময়টাতে আমি অন্য একটা কাজে জয়েন করে ফেলেছি। তো আপনারা যারা হতাশাগ্রস্ত আছেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আপনারা কাজের জন্য বেরিয়ে যান, অবশ্যই আপনি কাজ পাবেন। দেখুন, আপনার রিজিক আছে, আপনি সৌদি আরব আসছেন, যদি আপনার রিজিক থাকে আপনার কাজও পেয়ে যাবেন। তার জন্য আপনাকে চেষ্টা করতে হবে, আপনার মন থেকে চেষ্টা করতে হবে, আপনাকে রুম থেকে বেরিয়ে আসতে হবে, কাজের খোঁজ করতে হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে প্রতিনিয়ত আনতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।